এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার বয়স আট বছর। আট বছর বয়সেই সে কিন্তু তার পরিবারের সকল দায়িত্বই নিয়ে নিয়েছে এক কথায়। কারণ সে যেহেতু রিক্সা চালিয়ে তার সংসার চালাচ্ছে, তাহলে বুঝতেই পারতেছেন যে সে কতটুকু পরিশ্রম করে। আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হুসেনের দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ যাকে দেখলেন তার নাম হচ্ছে গিয়ে হৃদয়। হৃদয়ের বয়স মাত্র আট বছর। আট বছর বয়সেই সে রিক্সা চালিয়ে দিব্যি তার জীবিকা নির্বাহ করছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার বাবা মা কি করে? সে বলল, বাবা একটি পেপার মিলে চাকরি করে, আর সে এই আট বছর বয়সে রিক্সা চালিয়ে চালিয়ে তার সংসারে প্রতিদিন তিনশো চারশো করে টাকা নিয়ে যাচ্ছে। আমি বললাম, তুমি পড়াশোনা করো না? বলে সে, না, আমার পড়াশোনা ভালো লাগে না, আমি পড়াশোনা করি না। তো আজকে বললাম যে তোমার কাছে যত টাকা আছে তার পাঁচ গুণ আমি তোমাকে দিব। এই কথা শোনাতে হৃদয় মহা খুশি, কারণ আপনারা বুঝতেই তো পারছেন যে এত একটি ছোট্ট ছেলে কিভাবে দিব্যি রিক্সা চালিয়ে তার সংসারটা চালিয়ে নিচ্ছে। এই টাকা দিয়ে কিন্তু সংসার চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছো? নাম কি তোমার?
হৃদয়।
হৃদয়। আমি সালাম দিছি, উত্তর নেও, বলো ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো হৃদয়?
আট।
হ্যাঁ, তোমার বয়স কত?
আট।
হ্যাঁ, আট বছর।
আট।
তুমি আট বছর বয়সে রিক্সা চালাইতে পারো? তুমি দেখলাম যে দিব্যি আমরা দুইজন কি সুন্দরভাবে নিয়ে আসছো। হ্যাঁ, তোমার আব্বু আম্মু আছে?
আছে।
কি করে তারা? সুন্দর করে বসো, এদিকে আসো। কি করে তারা? কি করে?
আব্বা বইয়ের কাম করে।
কিসের বইয়ের?
বইয়ের কাম। হুম।
কোথায় করে?
তো আসামি লয় না।
আসো মিলানো। আর তুমি রিক্সা চালাও?
হ্যাঁ হ্যাঁ।
ও, তুই দৈনিক রিক্সা চালায় কত ইনকাম হয়?
পাঁচশো।
চারশো। কালকে কত করছো?
কালকে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আল্লাহ, তা আজকে যে শুক্রবার, আজকেও কি হইব কত?
আজকে তো আর দুই আড়াইশো হইতে পারে।
দুই হাজার হইব। তোমরা দেশের বাড়ি কোথায়?
নাম কর।
সুনামগঞ্জ। তুমি এই এত অল্প বয়সে রিক্সা চালাইতে আসছো কেন? পড়াশোনা করো নাই কেন?
না।
কেন করো নাই বলো ভাইয়াকে? কি কি প্রবলেম?
হ্যাঁ,
হুম, প্রবলেমটা কি? মানে তোমরা ফ্যামিলির সমস্যাটা কি? পড়াশোনা যে করো না, টাকার সমস্যা?
সমস্যা নাই।
হ্যাঁ, যার কারণে তোমার এই আট বছর বয়সে রিক্সা চালাইতে হয়েছে।
হুম।
হ্যাঁ, তো হৃদয়, তুমি যে রিক্সা চালায় যে টাকাগুলা নেও, এটি নিয়ে পরে এটি দিয়েই কি তোমাদের সংসার চলে?
হুম।
বাজার সদা এটি দিয়েই করো? সুনামগঞ্জ কোথায় বাসা তোমাদের?
তাইফুর।
সাইরপুর। আজকে কত টাকা ইনকাম করছো এই পর্যন্ত?
এখন
ইনকাম করছো। হৃদয় কি পানও খাও? হ্যাঁ, দি আই যে মেলাতে ইনকাম করছো। হ্যাঁ, আচ্ছা, এই পঞ্চাশ টাকার দশ গুণ কত হয়?
হুম
দশ গুণ?
দশ গুণ।
হ্যাঁ, পঞ্চাশ টাকার দশ গুণ কত হয়? হৃদয়, তুমি কি ইয়ে করছো?
হুম।
আজকে যদি তুমি যে সারাদিন রিক্সা চালায় যেটা ইনকাম করো, আজকে যদি আমি তোমার দিয়ে দেই, হইবা? দিয়ে দিলে খুশি হইবা? হৃদয় বলো, বাইরে বলো, খুশি হইবা? কত দিতাম কও?
বুঝলো?
পঞ্চাশের দশ গুণ কত? পাঁচশো। তোমার যে পঞ্চাশটা বাইর করো, তুমি কত ইনকাম করছো? পঞ্চাশ। আমি পঞ্চাশটার দশ গুণ দিয়াম তোমারে, তুমি খুশি? পঞ্চাশের দশ গুণ কত হয় বলো? দাঁড়াও এদিকে। হ্যাঁ, তো তুমি কি পড়াশোনা করবা হৃদয়? ইচ্ছা আছে? ভাই যদি খরচ দেই, মুখে বলো।
না।
কেন করবা না? কেন করবা না? কেন? দেখ এটা একসাথে করবা না কেন হৃদয়? হ্যাঁ, করবা না কেন বলো বাইরে?
না।
পড়ার মন চাই না? দি তোমার দাঁতগুলা দিই দেখি। ই করো ই করো, পান খায়া দেখছো? আরে কি সুন্দর দাঁত। হ্যাঁ, কত ইয়ে দে তো?
পাঁচশো।
পাঁচশো। তুমি ইনকাম করছিলা কত?
একশো।
পঞ্চাশ। পঞ্চাশ দেয় তার তো না মানে, এই পঞ্চাশের দশ গুণ দিছি ভাই তোমারে। আজকে কি করবা এই পাঁচশো টাকা দিয়ে তোমার ফ্যামিলির জন্য? আজকে শুক্রবার না, তুমি কি নিবা? গণ তো টাকাটা। আজকে যায়া গোস্ত নিবা, হ্যাঁ, ফ্যামিলি তোমার আব্বা আম্মার জন্য মুরগি নিবা একটা, আর চাল টাল নিবা। আর তুমি যেই পরিশ্রম করতেছো, মাত্র আট বছর বয়স তোমার, কত বছর?
আট।
আট বছর বয়স। এই আট বছর বয়সে তুমি রিক্সা চালাইতেছো, এই দুইজন লোকের দিব্যি তুমি টাইনা নিতে পারো। হ্যাঁ, আল্লাহ কত পরিশ্রমী তুমি। আর যদি কোনো প্রয়োজন হয় বাইরে বাইরের কাছে আসবা। তুমি থাকো কই?
খাওয়া ভাড়া।
আমার পাড়া।